যেভাবে ফেলানো হচ্ছে দেখেন জিও ব্যাগ চলছে খুব কাজ। এবার এলাকা রক্ষা করতেই হবে, সেই রয়েছে উদ্যোগ, কর্মযজ্ঞ চলছে সেই ভয়ঙ্কর অবস্থায়। দেখেন কি অবস্থায় নদী কাজ চলতেছে, ব্যাপক কাজ শুরু করে শুরু করা হয়ে গেছে। এরকম ভাবে বস্তাগুলো এই শুকনো নদীতে নদীর তলদেশ ভরাট করার জন্য দেওয়া হচ্ছে। আপনারা যে যেখানে আছেন দেশে প্রবাসে, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আপনাদের কাছে ভিডিও শেয়ার করার অনুরোধ থাকলো, আর আপনারা শেয়ার করবেন, এই জন্যই আমরা ভিডিওগুলো তৈরি করতেছি। আর এতগুলো মানে অনেকগুলো লোক যদি ভিডিওগুলো দেখে তাহলে আমরা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবো। এইখানে যে ব্লক বাঁধের ব্যাপারটা তৈরি করে ফেলতে পারবো, আর যার পরিপ্রেক্ষিতে এখানে আর ভাঙবে না, রক্ষা পাবে বৃহৎ একটা এলাকা, বড় একটা জায়গা। এখানে তিনটা গ্রাম নিয়ে এই ভাঙনটা রয়েছে, সব রক্ষা পেয়ে যাবে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আপনাদের কাছে শেয়ার করার বা বহু লোকের ভিডিওগুলো শেয়ার করার জন্য একান্ত অনুরোধ রইল। আপনারা যে দেখবেন সেই তারা আপনার কাছে শেয়ার করে দিবেন। চলছে মহাযজ্ঞ বড়ুরিয়া গ্রামে। গ্রাম গড়াই নদীর ভাঙন থেকে গ্রাম রক্ষার জন্য যে প্রকল্প, সেই প্রকল্প প্রকল্পটা হচ্ছিল যে নদীর তলদেশ ভরাট করতে হবে জিও ব্যাগ দিয়ে। নদীর তলদেশ ভরাট করলে আর উপর থেকে মাটি ভেঙে আসবে না, সেই প্রকল্পে জিও ব্যাগ নদীতে ফেলানো হচ্ছে। আর এই ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন, দেখবেন, শেয়ার বেশি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে কি হবে, ভিডিওগুলো বহু লোক দেখবে, বহু মানুষ দেখলে আরও কাজ সুন্দর হবে, ভালো হবে। সেই আশাই আপনাদের কাছে একান্ত অনুরোধ রাখছি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল।